এই বাল্কহেডটিতে একটি B8 32 বাল্বের ইঞ্জিন লাগানো আছে, মানে এই সিলিন্ডারের একটি ইঞ্জিন আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আরও একটি নতুন বাল্কহেডের ভিডিও নিয়ে। তো আমি আপনাদেরকে এই বাল্কহেডটি ভিডিও দেখাবো, আর বাল্কহেডটি বানাতে কত টাকা খরচ হয়েছে বা কত হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো প্রথমে উপরে যাই, উপরের দিক থেকে আর কী কী আছে আমরা দেখাই। আমি চলে আসলাম ঠিক বাল্কহেডটির উপরে, আর এখান থেকে যদি দেখাই, এটা হচ্ছে একটা হ্যাচ, বাল্কহেডের মূলত একটা হ্যাচই থাকে। আর এই বাল্কহেডটির ধারণ ক্ষমতা হচ্ছে 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতা। আর আপাতত যতটুকু খরচ হয় একটা বাল্কহেড বানাতে হচ্ছে 1 কোটি 30 লাখ বা 40 লাখ 50 লাখ, ওটা আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি কি ধরনের বাল্কহেড বানাতে যেতেছেন। তো ওইটা হচ্ছে সামনের দিক, আর এদিকে দেখতেছেন অলরেডি কাজ চলতেছে। আর আমরা যদি পিছনের দিকটা দেখাই, এ হচ্ছে পিছনের দিক। উপরে এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা হয়নি, একটি আনকমপ্লিট বাল্কহেডের রিভিউ নিয়ে আসলাম আজকে আপনাদের কাছে। পিছন দিকটা যদি দেখাই, এ হচ্ছে পিছন দিক, এটা কিন্তু ছোট, অত বড় না। 14,000 ফুটের একটা বাল্কহেড। আর এইখানে হচ্ছে তাদের engine room plus staff room cabin. তো দেখি আমরা আরও কিছু দেখাতে পারি কিনা এই বাল্কহেডটি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। আমরা যদি এই দিক থেকে দেখাই, এটা হচ্ছে এক সাইড, আর এইগুলো হচ্ছে সিগন্যাল লাইটের জায়গা। এখানে আর কি সিগন্যাল লাইট লাগানো হইব। এখন পর্যন্ত স্টারিংটা বসানো হয়নি, তবে খুব দ্রুতই যতটুকু বুঝতেছি বসানো হইব। আর বাল্কহেডগুলো প্রত্যেকটা বাল্কহেডই কাগজপত্র করা হয়, প্রত্যেকটা বাল্কহেড যারা বানায় সব কিছু কাগজপত্র তৈরি করে বাল্কহেডগুলো পানিতে নামানো হয়, মানে নদীতে নামানো হয়। তো আমরা একটু দেখি ভিতর দিকটা আপনাদেরকে দেখাতে পারি কিনা, যদি সম্ভব হয় আমরা ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করি, যেহেতু আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। আর এখান থেকে পুরো বাল্কহেডটা যদি দেখেন, এই হচ্ছে 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তো আরও ডিটেলস অনেক কিছু জানানোর ইচ্ছা হয়, কিন্তু যতটুকু সম্ভব হয় আমি জানানোর চেষ্টা করি। আর যেটা বললাম, দাম নির্ভর করে হচ্ছে এই যে প্লেটগুলোর উপরে, যে প্লেটগুলো দেখতেছেন, আপনারা যদি ভালো মানের প্লেট লাগান একটু খরচটা বেশি হবে, আর যদি একটু কম মানের প্লেট লাগান একটু কম খরচ হবে। তো দেখি ওই তো ইঞ্জিনটা আমি দেখাতে পারি কিনা। তো আমি ঠিক এই বাল্কহেডটির ইঞ্জিন রুম আসলাম, আর দেখেন কি অবস্থা, মানে এই দিক দিয়ে আসা লাগছে। এটা এখন পর্যন্ত কমপ্লিট করা হয়নি, শুধুমাত্র আপনাদের জন্য একটু কষ্ট করি, আমার জন্য কষ্ট করি, আপনাদের জন্য না, আপনাদের জন্য না, নিজের জন্য করি। এই হচ্ছে, এটা হচ্ছে B8 32 বাল্বের একটা ইঞ্জিন, হচ্ছে হিনুওয়েল। এগুলো বিশেষ করে ট্রাকের ইঞ্জিন হয়ে থাকে। আর এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8 সিলিন্ডারের একটা ইঞ্জিন এই বাল্কহেডটিতে লাগানো হইব। এই হচ্ছে পুরো ইঞ্জিনটা আপনারা দেখতেছেন। আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর বেশিরভাগ এখন বর্তমানে যেসব বাল্কহেডগুলো থাকে সবই আপডেট ইঞ্জিন লাগানো হয়, যেগুলো হইতেছে ডাবল সাইলেন্সার থাকে, মানে ডাবল এক্সস্টার থাকে। তো এই পাশে হচ্ছে চারটা তেলের লাইন, চারটা পিস্টনে গেছে, আর ওই পাশে হচ্ছে আরও চারটা তেলের লাইন, চারটা পিস্টনে গেছে। এই হচ্ছে 8 সিলিন্ডারের একটা ইঞ্জিন। এখানে কাজটা আরও বাকি আছে, এখানে লাগানো হইব। আর এটা হচ্ছে ব্যাটারি চার্জের মোটরটা, এটা যেটা দেখতেছেন এটা আমি পুরো ইঞ্জিনটা আপনাদেরকে দেখাইতেছি। এই হচ্ছে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা মোটর। আর এদিক তো এটা হচ্ছে অয়েল ফিল্টার বা ফুয়েল ফিল্টার থাকে, এই হচ্ছে ফুয়েল ফিল্টার। আর ইঞ্জিনের নিচের দিক হচ্ছে এই যে দেখেন, আমরা যদি আপনাদেরকে এটার গিয়ার বক্সটা দেখাই, এই হচ্ছে গিয়ার বক্স। এই যে দেখেন, এগুলো বেশিরভাগ একটু সেকেন্ড হ্যান্ড ইউজ লাগানো হয়, নতুন খুবই কম ব্যবহার করা হয় প্রত্যেকটা বাল্কহেড। আর এই হচ্ছে ইঞ্জিনের সম্পূর্ণ দিকটা, আমি পুরো দিকটি আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন, এইটার সাথে এখানে এটা কানেক্ট করা হইব, মানে লাগানো হইব গিয়ার বক্সের সাথে। এটা হচ্ছে ইঞ্জিনের ভিতরের দিক। তো পুরো ইঞ্জিনটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর এটা তো জানেনই ইঞ্জিন রুম। আর এইখানে একটা স্যালো মেশিন রাখা আছে, যেটা আর কি দিয়ে আর কি পাম্পের কাজে ব্যবহার করা হইব। এই যে দেখেন, এটা হচ্ছে পাম্পের কাজের জন্য ব্যবহার করা হইব। আর কি দেখো, ইঞ্জিনে তো ওরকম কিছু নাই দেখানোর। এই হচ্ছে পুরো ইঞ্জিনের নিচের দিকটা। তো পুরো ইঞ্জিন রুমটা তো দেখালাম আপনাদেরকে। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখানে এই হচ্ছে চেসিস, এখানে ইঞ্জিন লাগানো হইব, সেট আপ করা হইব। আর ওই যে হ্যাস, আমি আপনাদেরকে দেখাইতেছি হ্যাসের বিষয়টা। এই হচ্ছে একটা হ্যাস, এই যে দেখেন, এই হচ্ছে হ্যাস, 14,000 ফুটের বালুর বালঘেটের এই হচ্ছে হ্যাস। তো যতটা পারলাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 14,000 ফুটের বালঘেটের কী কী আছে আর কত টাকা খরচ হইতে পারে সবই আমি জানানোর চেষ্টা করলাম। এখন নিচে যাই, দেখি আর কী কী দেখাতে পারি। তো এই হচ্ছে পিছনের দিক, আমরা যদি আপনাদেরকে পিছনের দিকটা দেখাই, এটা হচ্ছে এই বালঘেটের পিছনের দিক। আর অলরেডি ওইখানে কাজ চলতেছে, সন্ধ্যার টাইম হয়ে গেছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন ইচ্ছা করলে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওইখানে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। যারা মুসলমান আছেন সকালে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এই সাইডটা একটু দেখাই। আল্লাহ হাফেজ।